বলো, নাম কি তোমার?
SK Ziaur Rahman.
SK Ziaur Rahman. বয়স কত?
53।
53 বছর। বিয়ে শাদী করিছো?
করছে।
কয়টা?
মানুষ কয়টা করে জীবনে?
ছটা। বিয়ে করা?
সিরিয়াল ছয়।
ছটা।
হ্যাঁ।
আচ্ছা, বউ কি সব কটা আছে?
না।
আছে কয়টা?
কোনোটা কয় তুমি বাপের বাড়ি থাকো, কোনোটা কয় তুমি বাপের খেয়াল জায়গা জমি বিক্রি করে আমারই আনো। তাই তার নিজেরা ডাইভার্স ছিল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নিজেরা ডিভোর্স আছে।
হুম।
এখন একটা আছে তাই তো?
তাই আমি
বাচ্চা কাচ্চা কয়টা?
আমার মেজে বউ একটা তার সেবাটা মহিলা বলে লাস্টে আর বিয়ে করে বউ ওইসব করতো না।
হ্যাঁ
দেওয়ার পরে আমি কয়টা সমকালে বিয়ে করে সেদিক তিন ছেলে।
হ্যাঁ, তিন ছেলে সেই জায়গায়।
হ্যাঁ, ছোট
এখন কাছে কয়টা আছে ছেলে পিলে?
তিনটি।
তিনটে আছে। তারা কি সবাই সবাই বড় হয়ে গেছে?
দুটো বিয়ে করিস।
দুটো বিয়ে করিছে।
হুম।
ও আচ্ছা, আর আরেকটা বাকি আছে,
হ্যাঁ, ছোট বউ একটা বাকি আছে।
ছোট বোর। ও, ওদের কি লেখাপড়া করাইছো?
বানাতে গেলাম ধারালো আসলে ওই গেল বেরিয়ে।
ও, তো এই যে সরকার বলিছে যে একটা সন্তানের বেশি নয়, দুইটি হলেই ভালো হয়।
তাই তাহলে ওটা সরকার ওটা ইয়ে আইন করিস কেন যে আমার দাদিকে বিয়ে হয়েছে মাথা থেকে তোমার 7-8 বছর বয়সে, আর এখন 14-15 বছর মানে বিয়ে করলে পুলিশ দেখতে গেল, পুলিশে গোয়া
হ্যাঁ, হ্যাঁ, না এখন তো ডিজিটাল যুগ, ঠিক আছে, এদিক দিয়ে।
ওর ডিজিটাল ঘুরতেছি কি আমি
ও আচ্ছা আচ্ছা,
ডিজিটালে ঘুরতেছি কি ঘুষখোর ঘুষখোর দালাল গোষ্ঠী বাংলাদেশ আমি এত
ও তাই। ও তাহলে একটা সরকার বলেছে একটা দুইটা লাগবে, আর তুমি দিছো চারটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 বোন চারটি সন্তান, তাই তো? তাহলে কমেই গেল না? 6 বোর তো আপাতত 6টা উচিত ছিল, খেয়ে যায় চারটে হয়েছে, আর 2 বোর কি হয়নি নাকি?
না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দিনকাল চলে ভালো।
ও চলে কোনো।
ও, তুমি কি করো?
আমি তো ভ্যান চালক।
ভ্যান চালাও। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এই ভ্যানটার মালিক হলেন, এই ভ্যানটার মালিক হলেন আমাদের জিয়া ভাই, SK Ziaur.
এসকে যাবো
তার বাড়ি অবাইতলা,
ও ভাই চালা 4 নম্বর কমিয়ে যান।
অবাইতলা 4 নম্বর কুমিরা ইউনিয়ন। আচ্ছা আচ্ছা, সে ভ্যান চালায়।
এবং তার ছয়টি বিয়ে তিনি ৬টি বিয়ে করেছেন এবং ৪টি বাচ্চা হয়েছেন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ
তাহলে সরকারের পদক্ষেপ কোনো কিছু নেওয়া হয়নি? সরকারের কিছু অনুদান পাও তুমি?
ভাই,
কি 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 পাও?
আমি সরকার থাকালে ভাই এখন কাঠ ফ্রি করতেছে আব্দুল চেয়ারম্যান।
আওয়ামী লীগ সরকার থাকাকালীন একটা কার্ড ফ্রি করতেছে আইজুল চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিসের কার্ড সেটা?
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। আর এর মধ্যে আর কোনো কিছু পাওনি, তাই তো?
আর চালি কাঠ করতে তো 15 টাকা, আগে ছিল 10 টাকা, তাই সেই নিয়ে 15 টাকা।
ও, আগের দিন 10 টাকা নিয়েছে, এবার নিয়েছে 15 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ। তুমি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবা?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে এই দালাল মুক্ত বাংলাদেশ হওয়া চাই না, দেশ সেনাবাহিনীর হাতে যাক না শিবিরের হাতে যাক, দালাল মুক্ত বাংলাদেশ হলে আমি খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেখানে যে জায়গায় দালাল আছে, যে সরকার সে সরকারের পতন ছাড়া কোনো ইয়ে নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
যে সরকার আসুক না কেন, দালাল জুড়লে সরকারের পতন হবে।
এ সরকার কি দালাল আছে?
আছে।
তুমি নাও ঠিক করে।
এই যেমন কি সাবেক মেম্বার আমাদের বাবাইতলা সিরাজুল ইসলাম।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।